ভাই ভালো আছেন? ভাইজান আসসালামু আলাইকুম। এই ভাই, এই যে বাজার পরিষ্কার করে দিয়ে গেলাম, এক সপ্তাহ পরে এসে।
বাংলাদেশে এই দোহার থানায় আমাদের এই শাম সংগঠন সবাই খুব কষ্ট করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে
ধন্যবাদ সবাইকে।
와주셔서 이렇게 길 다니다가 성수 반갑게 받아들입니다. 또
এবার আজকে আমাদের প্রোগ্রামের তৃতীয় দিন। এই আমাদের এই আপনাদের বা আমাদের
এবং তাদেরকে প্রত্যেকটা স্কুল থেকে পরিবর্তন হবে, আসলে আমরা বিশ্বাস করি সেটাই হবে। এবং আরো
수하는 분들이니까 우리 문화적으로 문화
이렇게 쓰레기 치우는 것은 정말 아무것도 아니고 누구든지 할 수가 있지만 세계적으로 쓰레기를 치움으로 인해서 그 나라가 깨끗해지고 발전했다는
আমার আমাদের মনের আমার যে মনের ভিতরেও কিছু ময়লা থাকে, এই ময়লার সাথে সাথে আমার মনের ময়লাটা যদি পরিষ্কার করতে পারি।
어, 앞으로도 케이비에스에프, 알로, 또 쌤이 같이 어, 여러 가지 일들을 많이 해냈으면 좋겠습니다.
দোহারের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। আপনাদের জন্য শুভকামনা।
আন্তরিকতার সাথে আমরাও চেষ্টা করি সমাজের জন্য, আমাদের সংবাদপত্রের দায়িত্বশীলতার পাশাপাশি আমরা চেষ্টা করি সমাজের জন্য কিছু দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য। আপনারাও আমাদের সাথে আমাদের দোয়া রাখবেন, আমাদের প্রতি আপনাদের আশা করি আপনাদের একটা সমর্থন থাকবে এবং আপনারা নেক্সট ডেও বাংলাদেশে আসলে আমাদের এখানে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল।